বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাচ্ছি শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে আমি যাব সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্রস্তুতি দেখার জন্য। চলো তাহলে আমরা গিয়ে দেখি কতদূর পুজোর কাজ এগোলো।
এটা হলো শিয়ালদা স্টেশন, আর আমি শিয়ালদা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি যাব সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর প্রস্তুতি কত দূর এগিয়েছে সেটা দেখার জন্য। তো এখন আমি দাঁড়িয়ে আছি এই শিয়ালদা স্টেশনের একদম সামনে। তো এখান থেকে কি করে যাব, একটা শর্টকাট রাস্তা আছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপুজো এবছর হচ্ছে সেখানে যাওয়ার। তো তোমাদেরকে নিয়ে যাব, আর ওখানে গিয়ে দেখবো যে এবারের থিমটাই বা কী হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু ওখানে গিয়ে জানতে পারবো। তো চলো যাওয়া যাক। তো এখন আমি এই যে শিয়ালদা যে মেইন লাইন, সেই মেইন লাইনের যে প্ল্যাটফর্মগুলো আছে, মানে আমি নেমেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে নেমে আমি সোজা ওখান দিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো বাইরে বেরিয়ে এসে আমি এখন শিয়ালদা স্টেশনের একদম সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এটাই হচ্ছে শিয়ালদা স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। আর শিয়ালদা স্টেশনের এই পাশে এই যে ন্যাশনাল ফ্ল্যাগ এখানে উঠছে। আর আজকে একটু মেঘলা ওয়েদার রয়েছে। আর এখানে লেখা আছে city of joy with national flag. তো এখানে এটা লেখা আছে। আর এটাই হচ্ছে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন। আর এখান দিয়ে সামনে দিয়ে এগোতে হবে, সামনে দিয়ে এগিয়ে কিভাবে যেতে হবে সেটাই তোমাদের দেখাবো। তো এখান দিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে কোন দিকটা যেতে হবে তোমরা দেখো। এখানে এই যে এখানে রয়েছে ইন্ডিয়ান ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংকের এখানে একটা গ্লোব রয়েছে। আর এই দিকে স্টেশনের বাইরে যে মেট্রো স্টেশনটা রয়েছে এখানে, সেই মেট্রো স্টেশনের সামনে যেতে হবে। তো এখানে যেটা রয়েছে পার্কিং এন্ট্রি, এদিকে রয়েছে পার্কিং এন্ট্রি, আর মেট্রো স্টেশনটা রয়েছে আর একটু সামনে। তো সেখান দিয়ে আর কি যেতে হবে। তো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে মেট্রো স্টেশনের বাইরের পার্টটা। মানে একটা হচ্ছে শিয়ালদার ভিতর দিয়ে তো এন্ট্রি হয়, আর একটা হচ্ছে বাইরে দিয়ে এন্ট্রি হয়। তো বাইরে দিয়ে মেট্রো স্টেশন যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। এখানে চলে যেতে হবে, যেখানে ওপাশে রয়েছে স্মার্ট বাজার। তো স্মার্ট বাজারের ওখানে যাব, ওই দিকটা দিয়েই সোজাসুজি হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে যাই সেটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কোন রাস্তা দিয়ে গেলে সুবিধাটা হয়। তো এই দিকটায় কিন্তু অনেক ভিড় রয়েছে, যেরকম দৈনন্দিন যে যেরকম শিয়ালদা স্টেশনের যে পরিবেশটা সেটা কিন্তু এরকমই থাকে, একটু ভিড় থাকে, কারণ এখান দিয়ে সব লাইনের ট্রেন পাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়। যেরকম হাওড়া রেলওয়ে স্টেশন সেরকমই শিয়ালদা রেলওয়ে স্টেশনে এরকম ভিড় থাকে। এটাই হচ্ছে শিয়ালদা মেট্রো। এই মেট্রো স্টেশনের পাশ দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে। এপাশে রয়েছে এটা, এখানে রয়েছে এটা স্মার্ট বাজার। তো আর এখানে রয়েছে শিয়ালদা মেট্রো স্টেশন। তো এইখান দিয়ে যে রাস্তাটা এই ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে, ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা মানে ফ্লাইওভারের নিচটাতে যেতে হবে। তো এখন এই আমি শিয়ালদা যে মেট্রো স্টেশন আছে, শিয়ালদা মেট্রো স্টেশন, এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, একদম তার সামনে আমি এখন আছি। আর আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা বুঝতে পারছো যে কোন রাস্তা ধরে আমি যাচ্ছি, তো এই রাস্তা ধরেই এগোতে হবে। তো এই যে এটা হচ্ছে ফ্লাইওভার, শিয়ালদা ফ্লাইওভার। শিয়ালদা ফ্লাইওভারের নিচ দিয়ে আমি যাচ্ছি এবং এই শিয়ালদা ফ্লাইওভারের এই পাশটা না, ওই পাশটা দিয়ে যেতে হবে, তাহলে শর্টকাট হবে। এইদিকে হচ্ছে এনআরএস,
হসপিটাল।
আর এই দিকটা দিয়ে সোজা যেতে হবে। এখানে অ্যাকচুয়ালি একটু কাদা ফাদা হয়ে গেছে, এখানে যেতে হবে। এই যে ফ্লাইওভারের নিচে আমি আছি, এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচ দিয়ে বাঁ দিকে যেতে হবে। এই যে একটা গাড়ি পিছন দিকে আসছে, বাঁ দিকে যেহেতু যাবো আর একটু সামনে দিয়ে যাই। অনেকটাই কিন্তু ভিড় রয়েছে এই জায়গাটা, সবসময় ভিড় থাকে, প্রতিদিনই ভিড় থাকে। তো এটাই, এখান দিয়েই যেতে হবে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো তোমরা আশা করি। তো এখান দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, অনেকটাই ভিড় টিড় রয়েছে। তো গাইস এখানে কিন্তু ফ্লাইওভারটা এই দিকটায় এখানে শেষ হচ্ছে। তো শেষ হওয়ার আগে মানে পুরো ওই সামনে আমরা যাব না, আমরা যাবো এই মোড়টা দিয়ে, এই মোড়টা দিয়ে সোজা চলে যাব। তো এই দিকে এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের শেষ হওয়ার একটু আগে, এই যে যে মোড়টা রয়েছে এখানে রয়েছে জগন্নাথ মেডিকেল, এই যে মেডিকেল শপটা এখানে রয়েছে। আর এই দিকটা দিয়ে যেতে হবে সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা হচ্ছে সেটা দেখার জন্য। তো এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাব। তো এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কোন রাস্তা দিয়ে যেতে হবে। এবং এখানে একটা হোটেল রয়েছে, হোটেল রাজ। সব কিছু মালামাল এরকম লোডিং আনলোডিং হচ্ছে। আর এখান দিয়েই যেতে হবে একদম সোজা। তো এখানে একটা স্কুল রয়েছে, সেন্ট পলস মিশন স্কুল। এর পাশ দিয়েই আস্তে আস্তে এগোচ্ছে। এটাই হচ্ছে শর্টকাট সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার। তো সেই শর্টকাট ধরেই এখন যাচ্ছি। একটু জ্যাম ট্যাম এখানে থাকবে, এখানে একটু গাড়ি টাড়ি এখান দিয়ে যাতায়াত করার রাস্তাটা একটু যেহেতু সরু আছে তার জন্য একটু হয়তো অসুবিধা হবে।
এখানে একটা রাস্তা চলে গেছে বাঁ দিকে, আর একটা রাস্তা চলে গেছে ডান দিকে। তো আমাদের বাঁ দিকের রাস্তা দিয়েই যেতে হবে।
এরকম গলি, এই গলি দিয়ে যেতে হচ্ছে। প্রতি বছর এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো একটা নতুন রকমের, গত বছর যেটা হয়েছিল রাম মন্দির হয়েছিল, আর এবছর নতুন বিশেষ একটা আকর্ষণ রয়েছে। তো সেটাই দেখবো ওখানে গিয়ে যে এবছরের কি আকর্ষণ রয়েছে আর কতদূরই বা কাজ এগোলো সেটাও ওখানে গিয়েই জানতে পারবো। তো এই গলিটা দিয়েই আস্তে আস্তে আমি এগোচ্ছি। এখান দিয়ে শর্টকাট হয়, আর আমি প্রত্যেক বছর এখানে যখন আসি তখন এই গলিটা দিয়েই আসি। এই গলিটা দিয়ে আসলে কি হয়, অনেকটাই শর্টকাটে চলে আসা যায় এই লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের যে গ্রাউন্ড আছে সেখানে। তো এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এখানে এটাই হচ্ছে প্যান্ডেল, এর ভিতরে মানে গ্রাউন্ডটা এটাই, এখানেই করা হচ্ছে। তো ভিতরে ঢুকবো আর কীরকম কি কোথায় কি করা হচ্ছে সেটাও দেখবো। প্যান্ডেলটা কোথায় করা হচ্ছে?
ওই মাঠে চলে যান, সোজা যেয়ে ওই মাঠে, একদম ওই মাঠে।
আচ্ছা, সোজা গিয়ে ওই মাঠে করা হচ্ছে, মানে ডান দিকে। তো সেখানেই যাচ্ছি। এই জায়গায় কিন্তু খুব সুন্দর, এখানে ছোট মানে ইসের মতো করা হয়েছে, বসার জায়গা রয়েছে, খুব ভালো এটা করেছে, যেখানে অনেকে বসে আছে। এটা অ্যাকচুয়ালি পার্কের মতোই করা, চিলড্রেন পার্ক, বাচ্চারা খেলাধুলো করে, অনেকে বসে আছে। আর এখানেই পুজোটা হয় প্রত্যেক বছর। কাজ শুরু হয়ে গেছে, যেহেতু খুঁটি পুজো হয়েছে, প্রায় এক মাস আগে খুঁটি পুজো হয়েছে, তার জন্য কাজ চলছে আর কি। এই গ্রাউন্ডটাই এই নেট দিয়ে ঘেরা রয়েছে, এই গ্রাউন্ডেই মানে পুজো প্রস্তুতি চলছে আর কি। তো বন্ধুরা, এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের, এখানে আরেকটা গেট রয়েছে, আর এই দিকটা দিয়ে যেতে হবে। আর এই দিকটা দিয়ে গেলে ওই দিকে একটা গেট করা আছে, সেই গেটে যাওয়া যাবে। তো আমি যাচ্ছি ওই দিকটা।
তো ভিতরে গেলে হয়তো অনেকের সঙ্গে কথা বলা যাবে, এখানে যারা পুজোর উদ্যোক্তা তাদের সঙ্গে হয়তো দেখা বা কথা হয়ে যাবে। তো আরও ব্যাপারটা ভালো করে বুঝতে বা জানতে পারা যাবে যে আলটিমেটলি কাজ কতদূর এগোলো আর কি হচ্ছে। এটাই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকতে হবে। আসবো কি? আচ্ছা, আপনি এখানকার মানে শিল্পী তাই তো? মানে আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম যুগল জানা, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, পূর্ব মেদিনীপুরের।
হ্যাঁ
আপনি এর আগে আরো অনেক পুজো করেছেন না কলকাতার?
হ্যাঁ, এর আগের বার তো রাম মন্দির করলাম, তার আগে লালকেল্লা করলাম, তার আগে করলাম আপনার রাজস্থানের বিড়লা মন্দির।
আচ্ছা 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 আচ্ছা, সবই কি এখানেই করেছেন নাকি?
সবই আমার হাতে, হ্যাঁ, আমারই হাতে পরপরই করছি।
আচ্ছা আচ্ছা। তো এবার নতুন আর একটা ভাবনা, যেটা সন্তোষ মিত্র স্কোয়ার এবারের নতুন আকর্ষণ বা নতুন ভাবনা নিয়ে এসেছে, তো এটা কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই কাজটা আপনি পেয়েছেন বা এই কাজটা করছেন, তো কতদূর কি হবে আর কি, কিরকম হবে?
এবার তো আশা আছে, গতবার রাম মন্দিরে যে জনপ্লাবন হয়েছিল তার থেকে উপচে পড়বে এবার।
হ্যাঁ, তার থেকে উপচে পড়বে। আর অ্যাকচুয়াল যে এটার যে থিমটা একটু যদি বলেন যে থিমটা কি ব্যাপারে?
ওটা মেনলি লাস ভেগাসের যে স্পেয়ার আছে বলটা, ওইটার উপর দিয়েই আমেরিকার, হ্যাঁ হ্যাঁ আমেরিকার ওইটার আদলেই আমি তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমেরিকার মানে ইউএসএ।
তবে এখানে ভিতরে দেখানো হবে মহালয়ার দৃশ্য, পুরো সিলিংটা।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া অন্যান্য আছে, সেগুলো পরের আপনার ভিডিওতে পরপর জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসছি। তা বাইরেরটা আমাদের মতো করেই দেখানো হবে।
আচ্ছা আচ্ছা,
তো তাছাড়া মাঠেও পারিপার্শ্বিক যে সব কাজ আছে পরপর জানাবো।
সেগুলো থাকবে।
হ্যাঁ, লাগবে, পরপর জানাবো।
আর মানে পুরোপুরি কি বাইরেটা ই থাকছে, মানে ডিসপ্লে থাকবে পুরোটা?
পুরোটা বাহির
যেরকম লস ভেগাসের যে স্পেয়ার পুরোটা যেরকম ডিসপ্লে থাকে, এখানেও কি same same?
same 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 same.
আচ্ছা, তাহলে মানে আমেরিকায় তো অনেকে গিয়ে যে দেখবে সেই তো
অনেকে দেখেছে, অনেকে তো যাওয়া, সবার তো যাওয়ার সুযোগ হয় না, তবে তারা ভিডিওতে দেখে বা সব জায়গায় দেখতে পান।
সুযোগ হয় না। হ্যাঁ,
তো এখানে সরাসরি দুর্গাপুজো মায়ের মণ্ডপে দেখতে পাবেন।
দেখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কতটা উচ্চতায় কতটা হচ্ছে?
আমরা মোটামুটি এখানে যা হচ্ছে 70 মতো হবে।
70 ফুট।
হ্যাঁ,
70 ফুট মানে সেটা অনেকই, কারণ কি গোল হয়ে তো একটা ডোম আকৃতির হবে, ভিতরটাও ডোম আকৃতির,
গোল হয়ে, হ্যাঁ ডোম আকৃতি, ভিতরটাও ডোম আকৃতি, ডোম আকৃতি। তো মা এই ডোমের মানে শেপের ভিতরেই থাকবেন।
শেপের ভিতরেই থাকবেন।
হ্যাঁ, অন্যান্য বাড়ির থেকে বাড়ি আলাদা, ভিতরেই মাকে একেবারে সরাসরি সামনে দেখতে পাবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাছাড়া ভিতরে তো আমরা যে সিলিংটা যে চিন্তা ভাবনা করছি, তো অনেক কিছু দেখানো হবে, অনেক কিছু দেখানো হবে।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকবার শুনেছি যে অনেক বিভিন্ন রকমের জুয়েলারি কোম্পানি তারা স্পন্সর করে, এবারে সেরকম আছে?
সেবার সম্ভাবনা আছে, কথাও চলছে। হ্যাঁ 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 হ্যাঁ, কথাও চলছে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জুয়েলারি কোম্পানি তারা মায়ের যে অলংকার সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে আমাদের থিমের সঙ্গে কতটা কি করা যায়, কীরকম মিন্টুদা ঠাকুর বানান, তার সঙ্গে তো আলোচনা থাকতে হবে।
করা যায়। হ্যাঁ একদম একদম।
মিন্টুদা বাইরে আছে, এলে পরে আলোচনা হবে, যোগাযোগ চলছে, দাস সঙ্গে আলোচনা চলছে,
আচ্ছা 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 আচ্ছা। আর এখন শুধু প্যান্ডেলের কাজটা এখন চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে। এদের লোহা দিয়ে আর এখন সিমেন্ট রড দিয়ে আমার ভিতটা তৈরি করতে হচ্ছে, এটা সময় দিতে হবে।
আচ্ছা, পুরোটা শুনেছি পুরোটাই লোহার স্ট্রাকচার,
তারপরে পুরোটাই লোহা, বাঁশ বাটামের কিছু কাজ নেই।
কোনো বাঁশ বাটামের কিছু কাজ নেই।
লোহা প্লাইয়ের উপরে প্লাইটা দেখা যাবে না, প্লাইয়ের উপরে অন্য মেটেরিয়ালস বসবে আবার।
আচ্ছা আচ্ছা। আর পুরো উপরে চারপাশটা এটা কি এলইডি যে ইয়ে আছে, এলইডির যে ডিসপ্লে সেটা থাকবে, সেরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলইডি স্ক্রিনের ডিসপ্লে বসবে। হ্যাঁ,
আর সেখানে সেখানে বাইরে দিয়ে কি দেখানো হবে?
বাইরে তো অনেক কিছু দেখতে পাবেন, মানে নতুন নতুন জিনিস দেখা যাবে, নতুন নতুন জিনিস চেঞ্জ হবে।
অনেক মানে প্রত্যেকবারই কি এক একবার নতুন নতুন জিনিস দেখা যাবে, মানে চেঞ্জ হবে, সবসময় চেঞ্জ হতে থাকবে।
দিনের বেলা একরকম, সকালে একরকম, বিকালে একরকম, রাত্রে তো আলাদা আলাদা হবে।
রাত্রের দিকে তো অন্যরকম, আর ভিড় তো এবার উপচে পড়বে সেরকমই।
হ্যাঁ, উচ্চে পড়বে সেই চিন্তা ভাবনা রেখেও আমরা যথারীতি গেটও অনেক বাড়িয়েছি গতবারের থেকে, যাতে দর্শনার্থীদের অসুবিধা না হয়।
আচ্ছা, অসুবিধা না হয়,
এখন আনন্দ করতে গিয়ে যাতে আবার নিরানন্দে পরিণত না হয়, সে বিষয়ে ভালোভাবে আমরা চিন্তা ভাবনা রাখছি।
নিরানন্দে পরিণত না হয়,
যেহেতু লোহার স্ট্রাকচার থাকছে, সমত মায়ের আশীর্বাদে তেমন কিছু অসুবিধা হওয়ার কথা নয়।
অসুবিধা হবে না।
তো আমরা এবার অনেক বেশি বড়, দেখবেন যে গেটটা কত বড় রেখেছি।
হ্যাঁ, গেটটা অনেকটাই বড়, এই যে দেখতে পাচ্ছি 20 ফুটের উপরে।
হ্যাঁ, 20 ফুটের উপরে গেট রেখেছি একটা একটা। হ্যাঁ,
আর একদিক এক সাইড দিয়ে এখান দিয়ে ঢুকবে, ওই সাইড দিয়ে বেরিয়ে যাবে, মানে সেইভাবে করা আছে দর্শন।
ঢুকবে ওই সাইড দিয়ে বেরাবে। হ্যাঁ হ্যাঁ, সেভাবে করা আছে। প্রতিবারই এইভাবে এই সাইড দিয়েই ঢোকে, আর মাঠে কিছু কাজ থাকে, এবারেও থাকবে।
হ্যাঁ, এবারও কি ওই সাইড দিয়ে, যেটা ওখানে যে গেটটা দিয়ে গতবার দেখেছিলাম ওই সাইড দিয়েই ঢুকেছিল।
এই সাইড দিয়ে বরাবরই ঢুকে এই দিক দিয়ে বেরিয়ে সেই সাইডের গেট দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারেও তাই হবে।
এবারেও তাই হবে, তাই হবে। তবে মাঠে কিছু কাজ থাকবে, জলের টলের কিছু কাজ থাকবে, সে পরপর জানানো হয়, জানতে পারবেন।
আচ্ছা, সবকিছু আস্তে আস্তে।
হ্যাঁ,
আর মোটামুটি উদ্বোধন কবে হওয়ার?
আমরা সম্ভবত মহালয়ার পরের দিনই চিন্তা ভাবনা রেখেছি।
আচ্ছা, তারপর থেকে সবাই দেখতে পারবে, আসতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবেন। তারা পুজো তো কম দিনের, আগের থেকে একটু থাকলে পরে আনন্দটা একটু বেশি হয়।
একদম একদম একদম, যত আগে থেকে উদ্বোধনটা হবে।
হ্যাঁ, সারা বছর বাঙালিরা এই মায়ের, দুর্গা মায়ের পূজার জন্যই তো তাকিয়ে থাকে।
একদম। আর এখন তো সেই মানে ওয়ার্ল্ড হেরিটেজ, যেটা তার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় চলে এসেছে, মানে এখন শুধুমাত্র কলকাতাবাসী নয়, পুরো ইন্ডিয়া এবং সারা বিশ্ব এটা মানে থাকে যে কি চমক হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারা বিশ্ববাসী দেখ, হ্যাঁ, নজরে থাকে। হ্যাঁ হ্যাঁ, এবারও আমি বলছি আর বিস্ময়ের বিস্ময় হবে।
একদম একদম, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর কাজ শুরু হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি। হ্যাঁ, এরপরে স্টাফ পরপর বাড়াবো, বাড়বে স্টাফ, যেহেতু ফাউন্ডেশনের প্রথম এই লোহার সিমেন্ট টিমেন্ট দিয়ে কাজ আছে, তারপর ওয়েদার তো এরকম দেখছেন, এগুলো একটু শক্ত হয়ে গেলে পরে পরপর আমরা স্টাফ বাড়িয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা একটু একদম একদম।
যেহেতু ইলেকট্রিক দিয়ে কাজ, হ্যাঁ ইলেকট্রিক তো থাকবে, সেফটি কোনো ব্যাপার নেই ওটা, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ, ইলেকট্রিকটা তো থাকবে, সেফটির দিকে নজর, কোনো অসুবিধা নেই সেইভাবে,
হ্যাঁ ওটা কেবিল দিয়ে উপরে সব তো থাকছে, তারপরে লোহার স্ট্রাকচারের উপরে আমরা প্লাই থাকছে, প্লাইয়ের উপরে আবার একটা কোটেড থাকছে।
মানে সব রকমের সেফটি মাথায় রেখে সব মাথায় রাখতে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেফটি, হাওয়া বাতাস সব জিনিস তো মাথায় রাখতে হবে, পাবলিকের ভিড় সবই মাথায় রেখে করতে হবে।
হ্যাঁ
জলের ব্যাপারটাও আছে,
হ্যাঁ, জলের ব্যাপারটাও আছে, বৃষ্টি হতে পারে, সেটা কি হবে।
বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে সেটা কি হবে, জলটা কোন দিকে যাবে, সেই ব্যাপার সবই পরিকল্পনা করে করতে হচ্ছে।
একদম একদম। মানে এবার তাহলে আমরা কলকাতাবাসী যারা এখানকার লোকালিটি, তারা তো প্রত্যেক বছরই আসে, আর এবার মানে আপনি বলছেন যে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হবে, তাহলে তো যে একবার দেখেছে সেও আবার আসতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হয়, আবার আসতে হবেই তো। দিনের একরকম আমি বললাম তো, দিনে সকালবেলা এলে সকালের মতো পাবেন, বিকালে এলে বিকালের মতো পাবেন, আবার রাত্রে এলে রাতের মতো পাবেন।
রাতে আর একরকম। আর মোটামুটি কতজন মানে কাজ করবে এখানে এখন আপাতত
এখন আপাতত ধরে রাখুন এখন 25-30 জন তো মিনিমাম একটা কাজ করতে হবে,
করছে, আর পরবর্তী তাকে আরো বাড়ানো হবে।
আর বাড়বে।
আচ্ছা, আপনারা মোটামুটি ক ঘন্টা করে কাজ হচ্ছে?
আমরা ক ঘন্টা বলে একবারে ডে নাইট সমান, আমাদের কাছে আর ঘন্টা হিসাব হয় না, একটা কবে দুটো এই সময় রাত্রে বন্ধ হয়, একটু সারা রাত কাজ চলে।
আচ্ছা, মানে সারা তো কাজ চলে।
আমি দিনের বেলা ধরুন একটার সময় বন্ধ হয়, আজকে তো হবেই না, 2 ঘন্টা রেস্ট হয়, তারপর একটা দুটো হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কদিন বৃষ্টি হলো, তার জন্য
হ্যাঁ বৃষ্টির জন্য তো দুদিন পুরো পিছিয়ে গেলাম আমরা, তা অসুবিধা নেই, বৃষ্টিকালে বৃষ্টিতে হবে, হবে, বৃষ্টিকে মাথায় রেখে কাজ করতে হবে।
বৃষ্টি তো হবেই, তার মধ্যে কাজ চলবে।
রাম মন্দির দেখেছিলেন সবাই, এবার আসুন, এবার আবার একটা নতুন চমক দেখতে পাবেন, আপনাদের সবাই ভালো লাগবে। আপনাদের কাছে আশা রাখবো আপনারা সবাই আসবেন।
আর কিছু আবেদন আছে যে প্যান্ডেলে হাত দেবে নাকি এরকম কিছু?
হাত দেওয়া তো প্যান্ডেলে সচরাচর এখন পাবলিকরা জানে, যারা আসে যে প্যান্ডেলে হাত দেওয়াটা ঠিক না, কিন্তু যে মেটেরিয়ালস বলা হয় সেই মেটেরিয়ালসকে সঠিক কি না তারা জানার জন্য অনেক পাবলিক হাত দেয়, কিন্তু এখানে হাত দেওয়ার কোনো প্রশ্ন নেই, প্রশ্ন নেই।
হ্যাঁ, হাত দেয় এটা প্রশ্ন নেই, কারণ ইলেকট্রিকের কাজ,
ইলেকট্রিকের ভালো কাছে হাত দিলেও কিছু হবে না, তো ওর কাছে যেতেই যাওয়ার মতো সুযোগই থাকবে না, সেইভাবে ব্যারিকেড দিয়ে করা থাকবে।
সুযোগই থাকবে না, সেইভাবে ব্যারিকেড দেওয়া থাকবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমেরিকার লস ভেগাসের যে স্পেয়ার, সেটাই কিন্তু এখানে করা হচ্ছে। আর এখানে কিভাবে কাজটা চলছে, এখানে ওয়ার্ল্ডিং করা হচ্ছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছি যে অনেকটাই মানে কাজ যেটা হচ্ছে এখানে পুরোটাই যেটা মেটালের তৈরি করা হবে, মেটাল দিয়ে পুরোটাই আয়রন দিয়ে কিন্তু করা হবে এই পুজো মণ্ডপটা, যেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে পুরোটাই মেটাল দিয়ে এখান দিয়ে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে মেটালের স্ট্রাকচার, এবং এটা পুরোপুরি মানে কংক্রিট ঢালাই দিয়ে করা হচ্ছে। যেরকম তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই যে এখানে শুরু মানে কংক্রিটের ঢালাই অলরেডি এখানে কিন্তু শুরু হয়ে গেছে। এখানে এই যে কংক্রিট দিয়ে এখানে আয়রন দিয়ে, মানে লোহা দিয়ে এরকম করে এই আয়রনের যে বারগুলো, এই লোহার বারগুলো, এই বারগুলো দিয়ে এইভাবেই মানে পুরো ভিতটাকে মজবুত করে এখানে যে ভীমগুলো আছে সেগুলো কিন্তু করা হচ্ছে। এইভাবেই কিন্তু চারপাশটা ডোম আকারের এখানে যে লস ভেগাসের যে স্পেয়ার, সেটা কিন্তু এইভাবে পুরোটাই আয়রনের করা হবে, যার কারণে কিন্তু অনেক মজবুত হবে এবং অনেকটাই উঁচু হবে, প্লাস প্রায় 80 ফুট উচ্চতা এটা হবে। আর এখানে আমি এই যেটা মণ্ডপ এখানে করা হচ্ছে লস ভেগাসের, আমেরিকার লস ভেগাসের যে স্পেয়ার, সেটা এখানে করা হচ্ছে। আর এখানে আমি এলাম, তো তোমরা শুনলে যিনি এই কাজটা করছেন ওনার সঙ্গে কথা হলো। আর এবারের যে প্রতিমা শিল্পী, এবারে প্রতিমা শিল্পী হলেন মিন্টু পাল। প্রত্যেক বছর মিন্টু পালই করে থাকে। উনি খুবই ব্যস্ত, উনি এমনকি উনি বিভিন্ন দেশের বাইরে গিয়েও অনেক মূর্তি করেন। এখন উনি দুবাইতে আছেন, সেখানে মূর্তি করতে গেছেন। তো বিভিন্ন জায়গায় উনি গিয়ে থাকে। তো এখানকার এই মানে এখানকার এই সন্তোষ মিত্র স্কোয়ার এখানে রয়েছে, এইদিকে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। এখানেও উনি মূর্তিটা করবেন। এখনও মূর্তির কাজ শুরু হয়নি, প্রতিমার কাজ এখনও শুরু হয়নি, কিন্তু এখানে যে প্যান্ডেলের কাজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে এই যে বাঁশ, এখানে বাঁশ রাখা আছে এখানে। আর এইদিকে একটা শেড করা হয়েছে, এই শেডেও কাজ চলছে। এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে। বিভিন্ন যে আয়রন বারগুলো আছে সেইগুলো ওয়েল্ডিং করে জয়েন করে করে তারপর এইখানে এই পুজো প্যান্ডেলটা করা হবে। এই যে এই পাশে অলরেডি কিন্তু কাজ চলছে, খুব সুন্দর হবে এবার। আর বিশেষ আকর্ষণ এটা এবার থাকবে, পুরো যে ডোমটা থাকবে সেই ডোমটাতে এলইডি বসানো থাকবে এবং সেখানে বিভিন্ন রকমের পুজো, যেরকম মহালয়া থেকে শুরু করে অনেক কিছু এখানে ডিসপ্লে করা থাকবে। একদম ডোম আকারের হবে। ভিতরেও বিশেষ আকর্ষণ থাকবে, বাইরেও বিশেষ আকর্ষণ থাকবে এবং এটা বারবার চেঞ্জ হতে থাকবে। বাইরে যে প্রায় মিনিমাম 80,000 এলইডি তো লাগবেই এই পুরো ডোমটাকে কাভার করতে। পুরো ডোমটাই এলইডির আকারে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছি অলরেডি এখানে কাজ চলছে, যেটা হচ্ছে লোহার যে বারগুলো আছে সেইগুলো ওয়েল্ডিং করে করে এখানে করা হচ্ছে, ওয়েল্ডিং অলরেডি করা হচ্ছে এই বারগুলোকে জয়েন করে করে। তারপর এখানে এই পুরো জায়গাটা এটা সেট আপটা করা হবে। যে এখানে অলরেডি এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে। আর অনেক মানে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক কিছু করার এখনও বাকি রয়েছে, অনেক কিছু চমক রয়েছে এই গ্রাউন্ডে, এই সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডে। প্রত্যেক বছরই বিশেষ আকর্ষণ থাকে, প্রত্যেক বছরই নতুন কিছু ভাবনা থাকে। এবছর অ্যাকচুয়ালি এবছরের যে থিমটা রয়েছে, যেটা হচ্ছে ইউএসের লস অ্যাঞ্জেলসের যে স্পেয়ার, সেটা গত বছর করার কথা ছিল। আমি জানলাম সেটা যে গত বছর এটা করার কথা ছিল, কিন্তু গত বছর যেহেতু রাম মন্দির একটা বিশেষ রকমের আকর্ষণ সবার মধ্যে সৃষ্টি হয়েছিল এবং সেই বছর যেহেতু রাম মন্দিরের উদ্বোধন তার কিছুদিন পরেই ছিল, তার জন্য এই সন্তোষ মিত্রর থিমটা তখন রাম মন্দির রাখা হয় সেই সময়, যাতে করে আরও বেশি দর্শকের মন কেড়ে নেয় এবং দর্শকের যে ইমোশন রাম মন্দির নিয়ে সেটা তখন কাজ করছিল। সেই জন্য গত বছর এখানে রাম মন্দির করা হয়। আর এবার সেই বিশেষ গত বছরের যে কাজটা করার, এই থিমটা করার কথা ছিল গত বছর, সেই থিমটা এবছর করা হয়। এবং এবছর এই লস এঞ্জেলসের স্পেয়ার, তোমরা হয়তো অনেকে ভিডিওর মাধ্যমে দেখে থাকবে, অনেক জায়গায় এই স্পেয়ারটার ব্যাপারে দেখে থাকবে যে কিভাবে ইউএসএতে এই স্পেয়ারটা কিভাবে ডিজাইন করা হয়েছে, যেখানে কিন্তু প্রায় 3 থেকে 4 মিলিয়ন LED লাগিয়েছিল যে স্পেয়ারটা তৈরি করতে, লস অ্যাঞ্জেলসে অরিজিনাল যে স্পেয়ারটা সেটা করতে। কিন্তু এখানে অতটা হয়তো LED লাগবে না। আর এই এলইডিটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, মানে বৃষ্টিতে ভিজলেও এলইডিটার কোনো রকমের কোনো ক্ষতি হবে না। তো এই বিশেষ ভাবে কিন্তু এইখানের এই কাজগুলো করা হচ্ছে। আর এই গ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর পুজোর এখন মৌসুম, মানে পুজোর বেশি দিন আর বাকি নেই, পুজো চলে এসছে, খুব তাড়াতাড়ি পুজো শুরু হয়ে যাবে, খুব কম সময় রয়েছে হাতে। আর সেই সময় কিন্তু গোটা Kolkata বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের উদ্যোগ নেওয়া হচ্ছে এই পুজো প্যান্ডেল তৈরিতে। তো আমি সেই পুজো প্যান্ডেলের প্রস্তুতি দেখার জন্য আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে তোমাদেরকে দেখালাম যে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের ভাবনা কি রয়েছে, এবারে কি বিশেষ আকর্ষণ রয়েছে, আর এবারের প্রতিমা শিল্পীও বা কে, তোমাদের সব কিছু এই ব্যাপারে বললাম। আর তোমরা মানে শুনলে সব কিছু জানলে। এবারে যিনি এই মণ্ডপ সজ্জার কাজে আছেন উনি এই সন্তোষ মিত্র স্কোয়ার ছাড়াও আরও 5টা জায়গায় উনি পুজো করেছেন, এবার করছেন, প্যান্ডেল সজ্জা করছেন, কিন্তু এখানেই উনি বেশি সময় এখানেই থাকছেন। তো তোমাদেরকে সমস্ত ব্যাপারে, এইসব ব্যাপারে তোমাদের ইনফরমেশন দিলাম, তোমরা বুঝলে, চিনলে, জানলে। আর তোমরা যদি এখানে আসতে চাও তাহলে শিয়ালদা স্টেশনে আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে এইখানে চলে আসতে পারো। যেভাবে তোমরা মানে শুরুর দিকে, Video শুরুর দিকে তোমাদেরকে দেখালাম যে কিভাবে তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এই পুজো প্যান্ডেলে আসবে, সেটা তোমাদের সম্পূর্ণ দেখালাম কিভাবে কিভাবে আসবে। তো তোমরা এখানে আসতে পারো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে। আজকে আমি এখন আছি সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডে, যেখানে পুজোর প্রস্তুতি চলছে। এবারের বিশেষ আকর্ষণ লস অ্যাঞ্জেলসের স্পেয়ার। তো এবারের যে বিশেষ আকর্ষণ থাকছে, সম্পূর্ণ এলইডিতে মোড়া থাকবে এই স্পেয়ারটা, যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি এই সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।